হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মাত্র Thumbnail সে মেক করলে এখানে কিন্তু তাকে দেওয়া হবে $5। এখানে দেখতে পাচ্ছেন $5, এখানে কিন্তু $5, এখানে $5 এবং এখানে কিন্তু $10। অর্থাৎ জাস্ট একটা মাত্র আপনি Thumbnail তৈরি করে দেবেন এবং তার বিনিময়ে কিন্তু আপনি $5 থেকে $10 কিন্তু এখানে পেতে পারেন। তো এই সাইটটা নিয়ে আজকে আলোচনা করবো এবং কিভাবে আপনারা কোনো দক্ষতা ছাড়া আপনার Thumbnail মেক করে আপনারা প্রতিদিন 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারেন এবং মাস শেষে আপনার 10 থেকে 20 হাজার বা তারও বেশি ইনকাম করতে পারবেন, সেই রিলেটেড কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিওর যদি এখানে মেক করে বা একটা যদি Thumbnail এখানে সে মেক করে দেয় তাহলে কিন্তু সে এখান থেকে $5 কিন্তু এখান থেকে পাবে। অর্থাৎ যেটা বাংলা টাকায় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু 500 টাকার মতো। এখানে যে ডলারের যদি আমি একটু ভালো মতো হিসাব করি তাহলে কিন্তু 5 গুণ 120 যদি দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে 600 টাকার মতো কিন্তু ইনকাম হবে আপনার জাস্ট একটা Thumbnail থেকে। ওকে, অর্থাৎ এখানে আপনারা Thumbnail কিভাবে বানাবেন আমি কিন্তু সেটাও দেখিয়ে দেবো যে আপনারা কোনো দক্ষতা ছাড়া আপনার জাস্ট হাতে থাকা ফোনটি দিয়ে কিভাবে আপনারা এখান থেকে Thumbnail বানিয়ে ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওতে দেখে দেবো। তো এই সাইটটা নিয়ে কিন্তু আমি আগেও আলোচনা করেছি, এটা একটা ফ্রিল্যান্সিং সাইট, এটা হচ্ছে ফাইবার এবং এই ফাইবারের মতো কিন্তু আরও অনেক সাইট আছে যেগুলো হচ্ছে আপওয়ার্ক আছে, freelancer.com আছে, এরকম কিন্তু অনেক অনেক সাইট আছে। তো এই সাইটগুলোতে জাস্ট আপনি Thumbnail বানানোটা যদি একবার শিখতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারেন। তো চলুন দেখে নিই আমরা ফোন থেকে কিভাবে একটা সহজে, অর্থাৎ কিভাবে অনেক সহজে আমরা এরকম একটা Thumbnail আমরা তৈরি করতে পারি।
এখান থেকে আমরা ফোন স্ক্রিনে আসবো এবং ফোন স্ক্রিনে আসার পরে আমরা সোজা চলে যাব আমাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট এখানে আমরা সার্চ করব, এখানে আমরা সার্চ করব পিক্সটা, PIXTA, বানানটা দেখে নিন। তো পিক্সটা সার্চ করব আমরা। এখানে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আমাদের ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে এটা কিন্তু আপনারা ওপেন করবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তো আমি জাস্ট এখান থেকে ওপেন করে নিব। তো এখান থেকে জাস্ট আমি ওপেন করে নিলাম এবং ওপেন করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাড আসবে কয়েকটি। তো এই অ্যাডগুলো কিন্তু অনেক কম সময়ের জন্য হয়, তো এটা নিয়ে কোনো প্রবলেম নাই। তো এখানে জাস্ট একটু লোডিং নিয়ে কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনাদের বিভিন্ন প্রকার Thumbnail এখানে ফ্রিতে কিন্তু ক্রিয়েট করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো Thumbnail কিন্তু আপনাদেরকে দেওয়া হবে এবং এখান থেকে এই Thumbnailগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করে নিজের মতো কিন্তু এখান থেকে বানাতে পারবেন। তো এখানে যদি উপরের দিকে খেয়াল করেন, আপনি যদি ট্রেন্ডিং Thumbnail ইউজ করতে চান তাহলে এখান থেকে ক্লিক করবেন। যদি গেমিং Thumbnail তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেক মানি টাইপের যদি Thumbnail ইউজ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তো এভাবে কিন্তু বিভিন্ন Thumbnail আছে। তো আমি এখানে একটি ব্লগিং যে Thumbnail আছে সেটি তৈরি করে দেবো, কারণ এই টাইপের Thumbnail কিন্তু অনেক বেশি চলতেছে। তো জাস্ট আমি ব্লগিং এর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো Thumbnail আছে। তো আমি এখান থেকে এই Thumbnailটা চুজ করবো এবং এই Thumbnailটাকে চেঞ্জ করে আমি একটু নতুনত্ব দেবো, বা আমি কিন্তু এরকমও রাখতে পারবো। ওকে, তো এটার উপরে জাস্ট একটি ক্লিক করলাম। এখানে কিন্তু 4 সেকেন্ডের মতো ওয়েট করা লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েট করতেছি। তো তারপরে এখান থেকে জাস্ট ক্রসের উপরে ক্লিক করে দেবো। তারপরে দেখতে পারবেন এখানে কিন্তু Thumbnailটা ওপেন হবে। তো এখানে Thumbnailটা ওপেন হওয়ার পরে জাস্ট যেগুলো আপনার লাগবে না এখানে এরকম একটা করে ক্লিক দেবেন। অর্থাৎ আমি কিন্তু এগুলোর উপরে ক্লিক দিচ্ছি। ওকে, এগুলো একটু খেয়াল রাখবেন। তো এখানে জাস্ট একটা ক্লিক করবো। ক্লিক করে দেখতে পাচ্ছেন উপরের দিকে এখানে এই যে দেখতে পাচ্ছেন ডিলিট চিহ্ন আছে, ডিলিটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে জাস্ট ডিলিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার Thumbnail এর যে উপরে যে লেখাটা ছিল এটা কিন্তু চলে গেল। এভাবে যেটা যেটা অপ্রয়োজনীয় এখান থেকে জাস্ট আপনারা এখানে এসে ডিলিট করে দিবেন। ওকে, এই যে ডিলিট অপশন, এখানে এসে জাস্ট ডিলিট করে দেবেন। তো আমার এগুলো লাগবে না, এগুলো ডিলিট করে দিলাম। এবার আসি মূল একটি কথা, সেটা হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু ছবিটা চেঞ্জ করতে হতে পারে। তো জাস্ট ছবির উপরে একটি টাচ করবেন, টাচ করে এরকম আঙ্গুল দিয়ে নড়াবেন, দেখবেন যে ছবিটাও কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আমাদের যেহেতু আমাদের যে রিলেটেড আমাদের Thumbnail বানাতে হবে সেই রিলেটেড একটা ব্যাকগ্রাউন্ড যদি আপনারা দিতে চান তাহলে কিভাবে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো আমি চাচ্ছি যে এই ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে সরাতে হবে বা রিমুভ করতে হবে। তাহলে আপনারা যেটি করবেন, প্রথমে চলে যাবেন এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উপরের দিকে লেয়ার সেকশন আছে, জাস্ট এখানে একটি ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেয়ারগুলো ওপেন হলো। তো এই লেয়ারগুলো ওপেন হওয়ার পরে জাস্ট এই নিচের দিকে আপনারা একটু খেয়াল করবেন, এই নিচের দিকে কিন্তু এই যে সাইডে যে একটা করে ছয়টা করে ডট আছে, এই ডটগুলো দিয়ে কিন্তু আপনি একটার সাথে আরেকটা কিন্তু মুভ করতে পারবেন। ওকে, তো এবং এ পাশে যেগুলো আছে অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে যেগুলো আছে এগুলো দিয়ে কিন্তু ডাইরেক্ট আপনি ডিলেটের উপরে ক্লিক করলে ডিলেট হয়ে যাবে, অর্থাৎ যেটা অপ্রয়োজনীয় সেটা কিন্তু এখান থেকে ডিলেট করে দিতে পারবেন। তো জাস্ট এখান থেকে আমি মনে করলাম যে আমার Thumbnail এর যেহেতু ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করবো, সেহেতু কিন্তু এই যে এটা অর্থাৎ এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার লাগবে না, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দেবো, অর্থাৎ এটার উপরে একটা জাস্ট ক্লিক করে দিব। তো জাস্ট এটার উপরে আমরা একটা ক্লিক করে দিলাম। তো এটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু Thumbnailটা চলে যাবে, অর্থাৎ এটা কিন্তু উপরের Thumbnail যেটা ছিল সেটা হয়ে গেছে, অর্থাৎ ওটা কিন্তু ডিলিট হয়নি। তো অর্থাৎ এটা কিন্তু এখানে একটা কাস্টম Thumbnail, এটা কিন্তু অলরেডি এভাবেই থাকবে। তো আমরা যেটা যেটা লাগবে না আমি সেটা সেটা ডিলিট করে দেবো। তো আমি চাচ্ছি যে এই যে লেখাটা আছে এটা থাকবে, অথচ পিছনের যে Thumbnailটা আছে বা পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে এটা চেঞ্জ করব। তো এটা চেঞ্জ করার জন্য জাস্ট আমি আমার যে Thumbnailের যে ব্যাকগ্রাউন্ডটা আমি দিতে চাই, জাস্ট আমরা ইমেজের উপরে ক্লিক করবো। এখানে নিচের দিকে দেখতে পারবেন যে ইমেজ লেখা আছে, এই যে ইমেজ লেখা আছে, অর্থাৎ সরি এখানে যে দেখতে পাচ্ছেন ইমেজ লেখা, এটার উপরে জাস্ট একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপলোড ফ্রম গ্যালারি, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম গ্যালারি, এই গ্যালারির উপরে জাস্ট একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমরা দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা ব্যাকগ্রাউন্ডে দিতে যাচ্ছি, এই ছবিটা, তো এটা আমি ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো, অর্থাৎ এটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমি যদি এই ছবিটা ক্রপ করতে চাই তাহলে ইয়েস দেবো। তো আমি জাস্ট ইয়েসে দিলাম এবং ইয়েস করে দিয়ে জাস্ট আমি এখান থেকে পুরোটাই নিয়ে নিলাম। ওকে, তো এরকম দিয়ে জাস্ট উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন ক্রস, এই ক্রপ, এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু এখানে চলে আসছে। তো আমি যেহেতু চাচ্ছি যে এই যে ছবিটা এটা ব্যাকগ্রাউন্ডে থাকবে এবং এই লেখাগুলো আগে থাকবে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার লেখাটা নিচে চলে যাচ্ছে। তো এটার জন্য জাস্ট এখান থেকে লেয়ারের উপরে ক্লিক করতে হবে, অর্থাৎ এই যে লেয়ার সেকশন আছে এই লেয়ার সেকশনের উপরে একটি ক্লিক করে দিতে হবে, যে এই চিহ্নটার উপরে। তো জাস্ট এখান থেকে আমি ক্লিক করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এখানে আমি যে লেয়ারটা এনেছি, অর্থাৎ যে আমি যে পিকচারটা এনেছি, জাস্ট এখানে চাপ দিয়ে ধরে আমি নিচের দিকে নিয়ে যাবো, অর্থাৎ যেহেতু আমার এটা একদম পিছনে থাকবে সেহেতু আমাদের নিচের দিকে নিয়ে যেতে হবে। তো জাস্ট এখানে চাপ দিয়ে ধরে আমি নিচের দিকে নিয়ে আসবো। দেখতে পারবেন যে আস্তে আস্তে এটা সম্পূর্ণ নিচে যখন চলে যাবে তখন কিন্তু এটার উপরে সবগুলো থাকবে। তো আমি এটা নিচে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই লেখাটা আমাদের সবকিছু নিচে চলে গেল। জাস্ট এটা আমি নিয়ে আসলাম, নিয়ে এসে জাস্ট এটা আমি পুরোটুকু এরকম টেনে আমি জাস্ট এখান থেকে ফুল স্ক্রিন করে দিলাম। দেওয়ার পরে আমি চাচ্ছি যে এখানে নতুন একজনের ছবি দেবো বা এখানে যার চ্যানেল তার ছবিটা দিতে চাচ্ছি। তো জাস্ট এটা এই ছবির উপর প্রথমে ক্লিক করে এই যে উপরের দিকে যে ডিলিট চিহ্নটি আছে এটার উপরে ক্লিক করে এটি ডিলিট করে দেবো। তো ডিলিট করে দেওয়ার পরে এখানে চাচ্ছি যে একজনের ছবি আনতে বা একটা মানুষের ছবি আনতে, যার চ্যানেল তার ছবিটা এনে দিব। তো জাস্ট এখান থেকে ছবি আনার জন্য জাস্ট এখান থেকে নিচের দিকে ক্লিক করবেন, অর্থাৎ আমাদের ইমেজের উপরে আবার কিন্তু ক্লিক করে দিতে হবে। তো ইমেজের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আপলোড ফ্রম গ্যালারি এটা করব। তো এটা করার পরে জাস্ট আমি যার ইমেজ সেটার উপরে একটি ক্লিক করে দেবো। জাস্ট এটা ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা চলে আসলো এবং এটাকে আমি রিসাইজ করবো, অর্থাৎ টেনে কিন্তু আমি এখান থেকে বড় ছোট করতে পারবো। তো এভাবে বড় ছোট করে জাস্ট এখানে আমি এভাবে বসিয়ে দিব। ওকে, তো এভাবে বসিয়ে দিলাম, জাস্ট এতটুকু হলো এনাফ। তো জাস্ট এতটুকু আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে লেখাটা আছে আমি চাচ্ছি না যে এটা থাকুক, তো এটাও কিন্তু আমি এভাবে সেমভাবে ডিলিট করে দিতে পারবো। এবং এই লেখাটা চাচ্ছি যে এই লেখাটার উপরে একটা লেখা দিয়ে জাস্ট আমি এই লেখাটাকে চেঞ্জ করবো। তো জাস্ট চেঞ্জ করার জন্য আপনারা এই লেখাটার উপর প্রথমে ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে এডিট অপশন আছে, এই এডিটের উপরে একটি ক্লিক করবেন। এডিটের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের দিকে আপনারা খেয়াল করবেন, নিচের দিকে কিন্তু আমাদের যে ব্লগ লেখা আছে এটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ করতে পারবো। তো জাস্ট এটার উপরে জাস্ট ক্লিক করে আমি এই ব্লগ লেখাটাকে আমি দিলাম কক্সবাজার, কক্সবাজার দিয়ে দিলাম, কক্সবাজার। তো আমি এভাবে দিব। তো এটা কিন্তু আমি লিখে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে ক্রস করে দিলাম, সরি এখান থেকে ক্রস করে দিলাম। দেওয়ার পরে জাস্ট এটাকে পুরোটা জায়গায় নিয়ে যাব। এবার আমি চাচ্ছি যে এই লেখাটা যেন আমার এই ছবিটার উপরে থাকে। তো এটা করার জন্য সেমভাবে আবার লেয়ারে যাব, অর্থাৎ যেটা আমার যেখানে প্রয়োজন আমি সেখানে নিয়ে যাব। জাস্ট এখানে লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারের উপর ক্লিক করে এই যে লেখাটা চাচ্ছি যে আমার এই ছবিটার নিচে থাকুক, ওকে, বা উপরে থাকুক, সেহেতু আমি এইটা নিয়ে এই ছবিটার উপরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখাটা ছবিটার উপরে চলে আসছে। তো এটা করার পরে জাস্ট এখান থেকে ক্রস করে দেবো। দেওয়ার পরে এই লেখাটাকে আমরা একটু রিসাইজ করে বা যেভাবে আপনারা চান সেভাবে একটু সাইজ করে এখানে একটু বেঁকিয়ে আমি এখানে নিয়ে নিলাম। ওকে, তো এভাবে আমি দিয়ে দিলাম, একটু রিসাইজ করে এভাবে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এই যে লেখাটা আছে, এই যে উপরে যে ট্রাভেল লেখাটা আছে, এই লেখাটাও আমি চাচ্ছি চেঞ্জ করতে। সেমভাবে আবার এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করে এখান থেকে দিলাম যে স্ট্রবেরি বাগানে একদিন, এটা যেহেতু আমাদের দিতে হবে তো এটা আমি দিয়ে দিলাম স্ট্রবেরি বাগানে একদিন। তো এটা আমি Thumbnail এর যে ভিডিওটা সে ভিডিও অনুসারে আমি দিলাম। তারপরে এটা আমি জাস্ট ক্রস করে দিলাম। দেওয়ার পরে এটাকে একটু টেনে রিসাইজ করবো। এখানে আপনারা কিন্তু রিসাইজ করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন রিসাইজ এখানে টেনে। তো এই লেখাটা যেহেতু বোঝা যাচ্ছে না, আমি একটু লেখাটাকে চেঞ্জ করবো। এটার জন্য জাস্ট এডিটের উপরে ক্লিক করবেন বা এখানে নিচের দিকে দেখতে পারবেন যে কালার আছে, কালারের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে লাল দিবেন, লাল দিতে পারেন এবং লাল দেওয়ার পরে জাস্ট এখান থেকে ক্রস করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন শ্যাডো, এখানে অপটিক্যাল এরকম অনেক কিছু পাবেন, শ্যাডো, আউটলাইন। তো এই আউটলাইনটা যখন একটু বাড়িয়ে দেবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের এই লেখাটা কিন্তু এভাবে থাকবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অপটিক্যাল বাড়িয়ে দিলে কিন্তু লেখাটার যে বর্ডার আছে সেটা কিন্তু মোটা হয়ে যাবে। তো আমি জাস্ট এটা এরকমভাবে রাখলাম, জাস্ট এতটুকু আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি আমি জাস্ট। তো এটাকে জাস্ট এভাবে আমরা অপটিক্যালটা বা আউটলাইনটা একটু বাড়িয়ে দেবো। ওকে, তো এটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পরে এভাবে রেখে দিলাম। তারপরে কিন্তু আমাদের মূল যে কাজটা, তারপরে আমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এই লেখাটাকে আমরা একটু জায়গা মতো নেব। তো অর্থাৎ এরকম জায়গা নিলাম। তারপরে এই লেখার উপরে চাচ্ছি যে আমি একটা টেক্সট আনতে বা নতুন কিছু আমি নিজে থেকে লিখতে চাচ্ছি। ওকে, তো এটা করার জন্য জাস্ট আমাদের এই যে টেক্সট আছে এই টেক্সটের উপরে একটি ক্লিক করে দেব। তো টেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কিন্তু আমি এরকম ফ্রিতে অনেকগুলো কিন্তু আমি ফন্ট পেয়ে যাব। তো আমি চাচ্ছি যে এখান থেকে এই how font এটা নিতে। তো এখানে জাস্ট আমি আবার এডিটে যাব। এডিটে যাওয়ার পরে আমি এখান থেকে এখানে লিখলাম যে ভ্লগ 6, ওকে, VLOG vlog, আমি বড় হাতে দেব VLOG vlog 6। তো এটা জাস্ট ভ্লগস লিখে আমি 6 লিখে দিলাম। তো ভ্লগ 6 লিখলে আমার এখানে কাজ কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। তো এরকম লিখে জাস্ট এটাকে ধরে আমি এটার উপরে নিয়ে আসলাম এবং একটু ছোট করে দিলাম। তো এভাবে কিন্তু আপনারা Thumbnail বানাবেন। ওকে, তো এটা যদি আমি চাই যে না আউটার লাইনটা একটু বাড়িয়ে দেবো, তো এই আউটার লাইনে আসবো। আউটার লাইনে এসে কিন্তু এটাকে আমি জাস্ট কালারটা সিলেক্ট করে এভাবে কিন্তু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কালারটা একটু বাড়িয়ে দিলাম, বর্ডারটা বেড়ে গেল। তো বর্ডার বাড়াতে গেলে আউটার লাইন, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এই যে সেকশনটা আছে এটাতে আপনি ক্লিক করবেন এবং যদি আপনি লেখার নিচে ব্যাকগ্রাউন্ড দিতে চান বা যদি ব্যাকগ্রাউন্ড একটা কালার দিতে চান এখানে ক্লিক করবেন এবং কালার চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন। তো এগুলো কিন্তু ইজি স্টেপ, আপনারা সব কিছু বুঝবেন আসলে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা একটা আই ক্যাচিং কিন্তু এরকম একটা Thumbnail কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি ইজিলি। তো এভাবে কিন্তু আপনারা আরো অনেক রকমের Thumbnail কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপরে জাস্ট সেভ করার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে উপর দিকে এখানে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। তো জাস্ট এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ ইমেজ, সেভ ইমেজের উপরে ক্লিক করে এখানে আবার একটু অ্যাড আসবে। অ্যাড আসলে জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করে দিয়ে এটা যখন কেটে দেবো তখন আমাদের হয়ে যাবে। তো অ্যাড আসার পরে এখানে জাস্ট আপনার একটা নাম দিতে বলবে। তো এখানে জাস্ট আমি Thumbnail নাম দিয়ে সেভ করলাম। সেভ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটা কিন্তু আপনার যে Thumbnail আছে এরকম একটা Thumbnail কিন্তু আপনি চাইলে ইজিভাবে এখান থেকে ক্রিয়েট করতে পারেন। তো এভাবে কিন্তু আরও এখানে অনেক কাজ আছে। আপনি যখন এখানে ঢুকবেন তখন কিন্তু অনেক অপশন আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। সেই অপশনগুলোর মাধ্যমে কিন্তু আরও আপনি এখানে কাজগুলো করতে পারবেন। তো আপনি যদি এগুলোর ভিতরে কাজ না করতে চান বা এগুলো যদি আপনি না করতে চান কোনো সমস্যা নেই, আপনি কিন্তু এখান থেকে যেগুলো আছে অর্থাৎ কাস্টমাইজ Thumbnail যেগুলো বানানো আছে সেগুলো কিন্তু এখান থেকে ইউজ করেও কিন্তু এখান থেকে আপনারা আর্নিং করতে পারেন। অর্থাৎ এই যে কাস্টমাইজ যে Thumbnailগুলো আছে জাস্ট এগুলো একবার করে ক্লিক করে জাস্ট আপনি আপনার যে বায়ার তার কথা অনুযায়ী এখানে জাস্ট লেখাগুলো চেঞ্জ করে দিলেও কিন্তু আপনার এখান থেকে কাজটি হয়ে যাবে। অর্থাৎ আমি দেখে দিলাম যে কিভাবে আপনারা চেঞ্জ করবেন, কিভাবে লেয়ার চেঞ্জ করবেন, কিভাবে অ্যাড করবেন। তো এগুলো কিন্তু সেমভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর Thumbnail এবং এগুলো কিন্তু খুবই আই ক্যাচিং, অর্থাৎ এগুলো কিন্তু প্রচুর অর্ডার পাবেন এবং এগুলো কিন্তু আপনারা তৈরি করে আর্নিংটা জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, তো আর বেশিক্ষণ সময় নেব না। তো অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।